পর থেকেই মূলত শুরু হয় হিটলারের একনায়কতন্ত্র। হিটলার জনগণকে নানাভাবে বোঝায় সে ছাড়া জার্মানি টিকে থাকতে পারত না এবং ইহুদিদের লেখা হিটলার বিরোধী সব বই পুড়ে ফেলা হতো সে সময়, যাতে জনগণের কাছে কোনো কিছু না পৌঁছায় হিটলারের বিরুদ্ধে। এরপর ইহুদি বিদ্বেষী হিটলার ইহুদিদের চাকরি, নাগরিকত্ব সহ অধিকার কেড়ে নেয় হিটলার। চার পুরুষ পর্যন্ত যাদের ইহুদি আত্মীয় ছিল তাদেরকেও ইহুদি গণ্য করা হতো। এরপর সুযোগ বুঝে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইহুদি ধর্মাবলম্বীদের উপর চালানো হয় গণহত্যা। হিটলারের নেতৃত্বে নাৎসি পার্টির পরিচালনায় জার্মান নাৎসি সামরিক বাহিনী ইউরোপের ইহুদি জনগোষ্ঠীর অর্ধেকের বেশি অংশ, অর্থাৎ প্রায় ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। ইহুদি নিধনের এই ঘটনা ইতিহাসে হলোকাস্ট নামে পরিচিত। এবার জানব কীভাবে মারা গেলেন হিটলার। সময়টা ছিল তিরিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ। সোভিয়েত রেড আর্মির সৈন্যরা জার্মানির বার্লিন ঘিরে ফেলেছে। সৈন্যরা ক্রমশই এগিয়ে আসছে হিটলারের বাংকারের দিকে। উনিশশো পঁয়তাল্লিশ সালের শেষের দিকে হিটলার বার্লিনেই ছিলেন। লাল ফৌজ সেনারা যখন বার্লিন দখল করে নিচ্ছিল, ঠিক সেই সময় ইভা ব্রাউনকে বিয়ে করেন হিটলার। কিন্তু বিয়ের চব্বিশ ঘন্টা পার না হতে জীবন দিতে হয় দুজনকেই। মূলত নিজের পরাজয় নিশ্চিত ও শত্রুর হাতে মৃত্যুর কথা চিন্তা করে বিয়ের চব্বিশ ঘন্টা পার হওয়ার আগেই বাংকারে নিজ